বোর পাড়াতে যে কী যে আনন্দ আর কী যে মজা কী কহবো, নিজ হাতে আজকে বোর পান্নু আর এত মজা লাগলো যে মনে হলো যে আমরা একবারে ছোটোবেলাতে চলে গেছি, এরকম মনে হলো।
হেভি।
এই যে আমরা চলে গেছিলাম ফিডার ক্যানাল ধরে মেললেই দূরে, ওদিকে সাইফন ব্রিজ কহে, সাইফন ব্রিজের ওদিক দিয়ে পশ্চিম দিকে মেলেই দূর চলে গেছিল। আর ওগুলোতে নাকি মেললেই বোরের গাছ হয়ে থাকে। বোরের গাছ মানে তোমরা তো বুঝতে পারছো, যেটাকে কুল কহে ওটাকে আমরা বোর কহি। বোরের গাছ বোরের গাছ দেখে বোর পাড়ার লেগে আমরা কিন্তু বাড়ি থেকে একবারে ভাবনা চিন্তা করে বের হয়েছিল। জাহির বোরগালা পাড়ছে আর আমাকে দেখাচ্ছে যে দেখো আনিকুল কত সুন্দর আর কত বড় বড় বোরগালা, একবারে খেতে যা মজা লাগবে, বাড়ি যায় একবারে গম গম করে খাবো, এটা আমাকে দেখাচ্ছে। বোর পাড়তে পারতে মনে পড়ে গেল ছোটোবেলাকার কথা, যখন আমরা এই অন্যজনের কাছে ঢেল মেরে বোর পাড়তুক, সেই সেই সময়কার কথা মনে পড়ে গেলো। মনে হলো যে না আমরা ফের শৈশবে চলে গেছি, ফের ছোট্ট হয়ে গেছি, এরকম মনে হলো যে বোর দেখা একবারে লোভ লেগে গেলো আর আমরা সবাই মিলে পারতে লাগলো।
হেভি।
আসলে শৈশবটাই কত সুন্দর ছিল। আজকের দিনটা ফের এই আসাতে মানে বোর পাড়তে আসাতে ফের মনে পড়ে গেলো বুঝলা, যে শৈশবে কি আনন্দ করেই না দিনগুলা পার করেছি। বোর পেড়ে ফুটবল খেলে, ক্রিকেট খেলে, সারাদিন এদিক ওদিক ঘুরে, মাথার মধ্যে কোনো টেনশন ছিল না, কোনো দায়িত্ব ছিল না। আর আজকে বুঝতে পারলাম সব দায়িত্ব মাথার মধ্যে এসছে, তো শৈশবকে ভুলে গেছি। তো যাই হোক, আজকে যে ঘুরতে গেলাম সবাই মিলে, যে বোর টোর পাড়নো, তো মানে শৈশবের বা এই স্মৃতিটা ফের মনে পড়ে গেল, খুব ভালো লাগলো। জাহির এই গাছের ভিতরটাতে এমন করে ঢুকেছে ওকে আর দেখাই যায় না। দেখো ওই যে এই এই গাছের ভিতরে কোনখানে যে ঢুকায় যায়, দেখো জুম করে তোমরাকে দেখাচ্ছি।
জাহির কি গাছে চেপে গেছে?
এই যে সেই লেভেলের বোর একদম, সেই সেই।
যাই হোক, অনেক কষ্ট করে ডালগালা বুঝলা ধরে টেনে টেনে মানিরুল আমাকে বোরগালা পেড়ে দিয়েছিল। আর ওই ডালগালা ধরে টানতে যায় মানিরুলের হাতে কিন্তু কাঁটা ঢুকে গেছিলো। বোরের গাছে তো বোরের ডালে তো তোমার কাঁটা হয় নিশ্চয় জানো। দিয়ে মেলেক্ষণ ধরে পেড়ে কট্টি বোর হলো থেকে এই যে এই যে এইটুকু অতক্ষণ থেকে বোর পাড়া হলো, মানে মনে হয়েছে যে খুবই বোর পারছি, মেলেই খাটনি করে বোর পারছি, কিন্তু যে ক্যারি নিয়ে এসছি এত বড়, আর বোর যে কখন ভর্তি হবে। তো যাই হোক, বোর ভর্তি হোক আর না হোক ওদিকে কিন্তু কেউ খেয়াল নেই। এই যে পারছে আর যে আনন্দ করছে, এই আনন্দটা বুঝতে পারলা যে এটা আর কোনো জায়গাতে পাওয়া যাবে না। তাই আজকে যে আনন্দ করছে, তো এই যে এই ডালগালা ধরে ধরে টানছিল, তো এই ডালগালা ধরে ধরে টানতে যেয়ে আমার হাতে কাঁটা ঢুকে গেছিলো।
আর মানিরুলের হাতে কাঁটা ঢুকে গিয়েছিলো, তো খুব কষ্ট হয়েছিল। তো শেষ পর্যন্ত বোর বুঝতে পারলে এই যে গাছটাতে বোর পারছি, এই গাছটার বোরটা খুব সুন্দর ছিল। তো আমি ওকে দেখিয়ে দিচ্ছি, দেখো কোনখানে কোনখানে বড় বড় বোর আছে। দিয়ে আমাকে বললে কি তাহলে তুমি ডালটা ধরে টানো, আমি পারছি। দিয়ে ডালটা ধরে টেনে থাকলো আর ও পারতে গেল, আর অমনি কিন্তু আমার হাতে কাঁটা ঢুকে গেছিলো। এই দেখো আমার আঙুলে দিয়ে রক্ত বেরিয়েছে, দিয়ে হাতে আমার কাঁটা ঢুকে গিয়েছিলো। যাই হোক, এই গাছে আরও মেললে বোর আছে, তাও আমার কি ভালো হলো যে অন্য গাছে আমরা যাবো, অন্য গাছে যদি এর থেকে বেশি বোর থাকে। তাই এটা আলোচনা করে সবাই খুশি যে চলো অন্য গাছে চলো, এই গাছে আমরা আর বোর পারবো না। দিয়ে সবাই মিলে আমরা এখান থেকে চলে গেলো। দিয়ে চলো দেখি অন্য গাছে যদি বোর পাওয়া যায়। দিয়ে আমরা এদিকে এই গাছটা ছেড়ে দিলাম, তো অন্য গাছের দিকে যাওয়া শুরু করে দিলাম।
অন্য গাছ চলো।
অন্য কাছে তো যাবো, চলো না।
বোরটা কিন্তু ভালো বোর খেতে।
হেভি, আমি প্রথমে একটা কাঁচা খেয়ে হেভি লেগেছে আমাকে।
ওকে মাকে সেই ব্লাড, সেই ব্লিডিং হচ্ছে ইতিমধ্যে আমাদের ব্লিডিং হচ্ছে বোর পাড়তে গিয়ে।
আবারও ব্লাড।
আবার ব্লাড, আবার ব্লাড,
এটা কি হচ্ছে? জীবনটা ভাবলাম বোরে ভরা হবে, কিন্তু ব্লাডে ভরা।
আবার ব্লাড। ও চুরি করিস না।
এটা ভালো।
বোন নিয়ে কাটাকড়ি।
নিতে পারেনি, এটা নিচ্ছিল, এটা বড় জন্য নিতে পারেনি, এটা তো আমি খাবো। লে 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 লে।
দুটার মধ্যে একটা পেয়েছি, মানে এটা অনেক।
চলো চলো, পড়ে জানো ভালো।
এখানে আছে অনেক বড় বড় বড়, এত বড় বড় আছে। এখানে বড় হয়নি। আড়াইশো আড়াইশো এম এল ব্লাড গেল, আড়াইশো এম এল। ইতিমধ্যে নামছি, আসো গাইস, আসো
ওরে বাপরে, বিশাল জঙ্গল যে,
আসো আসো। ওয়াও লেভেলের বড়, ওয়াও লেভেল।
অ্যানাকোন্ডা সাপ বেরোলে আমরা বোর্ড পাততে যাচ্ছি এখন।
চোর,
ভাই মারিয়ে না,
সেই লেভেলের বোর, অ্যানাকোন্ডা সাপের জায়গা।
বিশাল জঙ্গলের মধ্যে আছি আমরা, মানে সব দিকেই জঙ্গল, কোনো দিক দিয়ে মানে বেরোনোর মানে ঠিকঠাক জায়গা
আর তো গাছ নাই এখানে।
খুব রিস্ক নিয়ে আমরা বোর্ড চুরি করছি।
নেই।
আবার দেখো, চেষ্টা করো। ওকে মাকে আনিকুল দা, আনিকুল দা, আনিকুল দা এদিকে জলদি জলদি।
হ্যাঁ
আনিকুল দা কাম, আনিকুল দা কাম, কাম টু বোর।
হ্যাঁ হ্যাঁ,
আনিকুল দা কাম টু, আনিকুল দা বোর বোর বকরি।
বকরি বকরি
আবার একটা গাছ পেয়ে নিয়েছি চুরি করার মতো।
ওরে হেভি যে,
আস্তে আস্তে চুরি করো, শুনতে পেলবে, শুনতে পেলবে।
আগে টেস্ট কত ভালো হলে চুরি করবো।
ভালো বলা পারো।
প্রচুর বোর্ড গাইজ।
আহ
হ্যাঁ সেই স্বাদ।
এই বেকার লাগছে খেতে।
বেকার লাগে, ভালো না? ওই ওটাই ভালো ছিল একটাই।
চালিয়ে লাগলো প্রথম ঘাটে ভালো জি, ঠিক
হুম হুম, এটা ভালো, এটা ভালো।
না গাছগুলো আমি চিনি তো।
বেকার, এটা চলবে না, এটা চলবে না।
ছাড়িও না, ছাড়িও না।
যাই হোক, এই যে নতুন গাছটাতে আমরা এই বোর পাড়তে এসেছি, এই এই বোরগালা অত ভালো ছিল না, তিতার কষ টাইপের একটু ছিল, তো আমরা খেতে ভালো লাগলো না, ওই লেখা আমরা চলে গেলাম। আমরা বললাম যে না আর আমরা বোর পারবো না, সন্ধ্যা লেগে গেছে, সূর্য ডুবে গেছে, তাড়াতাড়ি আমাকে বাড়ি যেতে হবে, রাত লেগে গেলে ফের ভয় লাগবে রাস্তাতে, ওই লেখা আমরা আর বোর পারলো না, বাড়ির দিকে রওনা দিলাম। যেতে যাই হোক, তোমাদের সাথে মেনলি এখন বক বক করলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবা আর শেয়ার করবা, আর নতুন ভিউয়ার্স হলে অবশ্যই ফেসবুক থেকে যদি দেখো তাহলে ফেসবুক পেজটা ফলো করে দিবা, আর ইউটিউবে যদি দেখো তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ।